দেখে নাও, আজকে আমরা ষোলোতম স্কুলটা সলভ করব। সেখানে প্রথম যে প্রশ্নটা আছে, একটা কোণ দেওয়া আছে, তিনটে কোণের অনুপাত two is to three is to seven, বৃহত্তর কোণটির মান কত হবে বার করতে বলছি। দেখে নাও, তাহলে একের দাগের একেরটা, তাহলে তিনটি কোণের তিনটি কোণের অনুপাত আমার দেয়া আছে two is to three is to seven, বৃহত্তর বৃহত্তম বৃহত্তম কোণটি হলো সাত বাই, এটা দেখো বারো হবে, যোগ করলে বারো হবে, আর তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে এটা কাটাকাটি করলে কত পনেরো হবে, পনেরো ডিগ্রি, তাহলে এটা হবে গুণ করলে একশো পাঁচ ডিগ্রি। এটা কোন অপশানটা আছে? অপশান বি এতে আছে। তারপরে দেখো এখানে একটা অঙ্ক দেওয়া আছে, শূন্যস্থান পূরণ করতে বলেছে, দেখে নাও অঙ্কটা কী হবে। তাহলে দুয়েরটা দুয়েরটা মিশ্র চায়ে মিশ্র চায়ে আসাম চা আসাম চা আছে সিক্সটি পার্সেন্ট, দার্জিলিং চা দার্জিলিং চা আছে একশো মাইনাস সিক্সটি পার্সেন্ট সমান কত ফর্টি পার্সেন্ট। তাহলে আসাম চা is to Darjeeling চা, আসাম চা is to Darjeeling চা, আসাম চা কত sixty percent is to forty percent, তাহলে এটা হলো সিক্স is to four, মানে থ্রি is to two আমরা বলবো।
তিনেরটা তিনেরটা দেখে নাও, তিনেরটা কি বলছে। তিনেরটা বলছে যে এর উৎপাদক একটা যদি এক্স মাইনাস ওয়াই হয় তাহলে অপর উৎপাদক কি হবে। তাহলে X cube minus Y cube, এটাকে ভাঙলে হবে এক্স মাইনাস ওয়াই, তাহলে X X square plus X Y plus Y square. তাহলে একটা উৎপাদক যদি এক্স মাইনাস ওয়াই হয় তাহলে অপরটা কী হবে, অপশান বি হবে, সেটা হলো X square plus X Y plus Y square. তাহলে X square Y square plus twenty three X Y minus এটা হবে ফোর টু জিরো। এটা দেখে নাও, X square Y square plus এটা পঁয়ত্রিশ থেকে বারো বাদ দাও, এটা X Y minus four two zero. তাহলে এটা হলো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা thirty five X Y minus twelve X Y minus four two zero. এটা হবে এক্স ওয়াই যদি কমন নাও তাহলে X Y plus thirty five, এখানে মাইনাস এটা টুয়েলভ, এটা হলো X Y plus thirty five. এখানে দেখে নাও, তাহলে X Y plus thirty five, এটা হলো এক্স ওয়াই মাইনাস টুয়েলভ, অ্যান্সারটা হয়ে গেল। এটা উৎপাদক বিশ্লেষণ দুই, এটা উৎপাদক বিশ্লেষণ, উত্তরটা হয়ে গেল।
তাহলে দেখে নাও এই অঙ্কটা করতে গেলে যেটা করব, zero point eight by five minus zero point eight plus এটা হোল স্কোয়ার হবে জিরো পয়েন্ট সেভেন তার স্কোয়ার, এটা five minus zero point seven, এটা হলো জিরো পয়েন্ট ফাইভ তার square five minus zero point five, এটা zero point eight zero point seven আর এটা হলো জিরো পয়েন্ট ফাইভ, এটা হলো zero point eight by five minus zero point eight plus zero point seven by five minus zero point seven, zero point five by five minus zero point five. এখানে দেখে নাও যেটা করতে হবে, জিরো পয়েন্ট এইট তার square by five minus zero point eight plus zero point eight plus zero point seven তার square five minus zero point seven plus zero point seven, এটা জিরো পয়েন্ট ফাইভ তার স্কোয়ার, এটা five minus zero point five, এটা হলো প্লাস জিরো পয়েন্ট ফাইভ, এটা হলো zero point eight by five minus zero point eight, zero point seven by five minus zero point seven, zero point five by five minus zero point five. এটা হয়ে গেল, এটা জিরো পয়েন্ট ফাইভ অবশ্যই। দেখে নাও এখানে যেটা হবে সেটা হবে, তাহলে এইটা লসাগু দেখো five minus zero point eight, এটা হলো জিরো পয়েন্ট এইট তার স্কোয়ার, এটা five into zero point eight minus zero point eight তার স্কোয়ার। এখানে দেখো five minus zero point seven, তাহলে জিরো পয়েন্ট সেভেন তার square, five into zero point seven তার square minus zero point seven তার স্কোয়ার।
তারপরে দেখো প্লাস এটা five minus zero point five, তাহলে জিরো পয়েন্ট ফাইভ তার স্কোয়ার, তাহলে five into zero point five, আর এইখানে একটা হবে মাইনাস, আমি নিচে লিখছি মাইনাস জিরো পয়েন্ট ফাইভ, এখানে তার square, zero point five zero point five square zero point five square. দেখো zero point zero point eight square আর minus zero point five square সব কেটে যাচ্ছে, zero point seven square minus zero point seven square, zero point five square, এখানে একটা ছিল minus zero point five square, এটা কেটে যাচ্ছে। তাহলে ভালো করে দেখো ওপরে আমার যেগুলো আছে সেটা হলো, দেখে নাও যেগুলো আছে, একটা পাঁচ, এখানেও পাঁচ আছে, এখানেও পাঁচ আছে, এখানেও পাঁচ আছে, তাহলে আমরা একটা পাঁচ কমন নিতে পারি। পাঁচ যদি কমন নিই, আর নিচে যেটা আছে, প্রথমে নিচে আছে zero point eight by five minus zero point eight plus zero point seven by five minus zero point seven, এটা zero point five by five minus zero point five, এটা হয়ে গেল। তাহলে এখান থেকে দেখো আমরা যদি পাঁচ কমন নিই, তাহলে পাঁচ যদি কমন নিই, পাঁচ কমন নিলে কী হবে, সেটা হলো zero point zero point eight five minus zero point eight plus এটা হলো zero point seven five minus zero point seven plus zero point five, এটা হলো five minus zero point five, এটা হলো zero point eight five minus zero point eight, এটা zero point seven five minus zero point seven, zero point five five minus zero point five. এটা দেখো পুরো ক্যান্সেল হয়ে যাচ্ছে, পুরো কেটে যাচ্ছে। তাহলে অ্যান্সার কত, পাঁচ হয়ে গেল। তাহলে এই প্রশ্নের উত্তরটা আমরা কি পেয়ে গেলাম পাঁচ। তাহলে দেখে নাও অঙ্কটা খুব সোজা আছে। তাহলে উত্তর কত হয়ে গেল, এই ওপরে এই এটা আর এটা পুরো কেটে যাচ্ছে, তাহলে অ্যান্সার হয়ে গেল পাঁচ। তিনেরটা দেখো লসাগু করতে বলেছে, তিনেরটা দেখো লসাগু করতে বলেছে, লসাগু নির্ণয়। প্রথম রাশি প্রথম রাশি এটা বলা হচ্ছে three A square minus five A B minus twelve B square. এটা হলো, এটা আমরা বলবো থ্রি এ স্কোয়ার মাইনাস, এটা নয় থেকে চার বাদ নয় চার, এটা হলো মাইনাস টুয়েলভ বি স্কোয়ার। এটা হলো three A square minus nine A B plus four A B minus twelve B square. এখানে দেখো যদি থ্রি এ যদি কমন হয়, থ্রি এ যদি কমন নিই তাহলে এখানে কি হবে A minus three B plus আমি যদি এখানে ফোর বি যদি কমন নিই তাহলে এখানে লিখব এ মাইনাস থ্রি বি, তাহলে এ মাইনাস থ্রি বি আর এখানে হলো three A plus four B. দেখে নাও, ক্লিয়ার হয়ে গেল। দ্বিতীয় রাশি, দ্বিতীয় দ্বিতীয় রাশি এটা হলো A to the power five minus twenty seven A square B cube. এখান থেকে আমি যদি এ স্কোয়ার কমন নিই, এটা হলো A cube minus twenty seven B cube. তাহলে এখানে যদি এ স্কোয়ার, এটা হলো A cube minus three B তার কিউব, তাহলে এখানে হলো, তাহলে এ স্কোয়ার এটা হলো এ মাইনাস থ্রি বি, আর এটা করলে হবে A square plus three A B plus nine B square. এটা সূত্রে ফেলা হলো A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র হলো A minus B A square plus A B plus B square. সূত্রে ফেলা হলো, সূত্রে ফেলে অঙ্কটা হয়ে গেল এটা। এরপর তৃতীয় রাশি, তৃতীয় রাশি দেখে নাও, সেটা হলো nine A square nine A square plus twenty four A B plus sixteen B square. Nine মানে থ্রি এ তার হোল স্কোয়ার, ফোর বি তার হোল স্কোয়ার, তাহলে plus two into three A into four B, তাহলে এটা হলো three A plus four B তার স্কোয়ার, এটা লিখতে পারি। এরপর দেখো নির্ণীয় লসাগু, নির্ণেয় লসাগু। দেখে নাও, প্রথম দেখো এখানে এ স্কোয়ার আছে, দেখো এখানে এ স্কোয়ার আছে দ্বিতীয় রাশিতে, তাহলে এ স্কোয়ারটা প্রথম লিখে ফেলবো। দেখো এ মাইনাস থ্রি বি, এখানে দেখো এ মাইনাস থ্রি বি আছে, তাহলে এ মাইনাস থ্রি বিটা লেখা হলো। তারপর দেখো three A plus three A plus four B, আর এখানে three A plus four B তার স্কোয়ার, তাহলে আমরা কি লিখবো, তাহলে three A plus four B তার স্কোয়ার। তারপরে দেখো এখানে কি আছে, A square plus three B plus B square, এটা হলো A square plus three A B plus nine B square, এটা অ্যান্সার হয়ে গেল। তাহলে প্রথম রাশি পেয়ে গেলুম, দ্বিতীয় রাশি পেয়ে গেলুম, তৃতীয় রাশি পেয়ে গেলুম, তাহলে উত্তর পেয়ে গেলুম, তাহলে লসাগু হয়ে গেল। এরপরে দেখো একটা গসাগু করতে বলেছে, গসাগুটা এই গসাগুটা আমরা আগে হয়ে গেছে, সেটা তোমরা দেখবে যে Kalyani university experimental high school, এটা তিনের অথবাটা, তাহলে ওই স্কুলের তিনের অথবাটা দেখবে পুরো সেম টু সেম আছে, দেখলেই পেয়ে যাবে। তাই আমার তাই তোমাদের বলবো প্রথম থেকে ভিডিওগুলো দেখে আসবে, দেখলে দেখবে সব অঙ্ক কিন্তু সলভ করা আছে। দেখো চারের একেরটা, চারের একেরটা আমরা চারের একেরটা অবশ্যই সলভ করা আছে, সেটা তোমরা দেখবে Gazole H N M high school, সেটা দুইয়ের তিনেরটা, Gazole H M high school দুইয়ের তিনেরটা পেয়ে যাবে। তারপরে দেখো দুইয়েরটা, দুইয়ের অঙ্কটা সলভ করা আছে, সেটা তোমরা মধ্যশিক্ষা পর্ষদের যে নমুনা প্রশ্নপত্র আছে, মধ্যশিক্ষা পর্ষদ নমুনা প্রশ্নপত্র, সেটা দেখো চারের একেরটা, মধ্যশিক্ষা পর্ষদ নমুনা প্রশ্নপত্র চারের একেরটা, এখানে আলু আছে, তোমরা পেঁয়াজ লিখবে। তারপরে দেখো তিনেরটা, তিনেরটা কি বলছে, তিনেরটা দেখে নাও, এখানে বলছে যে তিনের অঙ্কটা এটাও আমার সলভ করা আছে। তিনেরটা আমরা বাগনান হাই স্কুল পাঁচের একেরটা, তিনের এটা আমরা বাগনান হাই স্কুল পাঁচের একেরটা পেয়ে যাব। আর চার নম্বরটা, চার নম্বরটা সলভ করা নেই, চার নম্বরটা দেখো করছি। ধরি ধরি মোট কাজ, ধরি মোট কাজ এক অংশ। অঙ্কটা প্রথম পড়ে নেবে, আমি পড়ে নিই তো পড়ছি। অতনু এবং উত্তম কোন একটি কাজ আলাদাভাবে কুড়ি দিন ও পঁচিশ দিনে করতে পারে। তারা একসঙ্গে শুরু করার দশ দিন পরে দুজনেই চলে গেল। সুদীপ্ত এসে কাজটি চার দিনে শেষ করলো। সুদীপ্ত যদি একা করতো তাহলে কতদিনে কাজটি শেষ করতে পারতো? খুব ইম্পর্টেন্ট অঙ্ক, ভালো করে দেখে নাও। মনে করি মোট কাজ এক অংশ। তাহলে অতনু অতনু কুড়ি দিনে অতনু কুড়ি দিনে এক অংশ কাজ করে, অতনু কুড়ি দিনে এক অংশ কাজ করে। তাহলে অতনু একদিনে কাজ করে, অতনু একদিনে কাজ করে কত হবে? এক বাই কুড়ি অংশ। অতনু একদিনে কাজ করে এক বাই কুড়ি অংশ। তাহলে উত্তম কত হবে? উত্তম, তাহলে উত্তম পঁচিশ দিনে কাজ করে, তাহলে একদিনে কাজ করে এক বাই পঁচিশ অংশ। এটা আমরা পেয়ে গেলাম। তারপরে অতনু অতনু ও উত্তম, অতনু উত্তম একত্রে একত্রে একদিনে, অতনু উত্তম একত্রে একদিনে কাজ করে, তাহলে কত হবে? এক বাই কুড়ি, এক বাই কুড়ি প্লাস এক বাই পঁচিশ অংশ। এটা কত হচ্ছে দেখে নাও, এটা হলো একশো, এটা পাঁচ, এটা চার, তাহলে নয় বাই একশো অংশ, নয় বাই একশো অংশ। তাহলে অতনু উত্তম, তাহলে অতনু ও উত্তম একত্রে দশ দিনে কাজ করে, তাহলে কত হবে? নয় বাই একশো ইন্টু দশ, কাটাকাটি করলে নয় বাই দশ অংশ, নয় বাই দশ অংশ হয়ে গেল। তাহলে অবশিষ্ট কাজ, অবশিষ্ট কাজ এক ছিল, এক থেকে নয় বাই দশ বাদ দেবো, বাদ দিলে এক বাই দশ অংশ হবে, এক বাই দশ অংশ। তাহলে সুদীপ্ত, সুদীপ্ত এক বাই দশ অংশ কাজ করে চার দিনে, তাহলে সুদীপ্ত এক অংশ কাজ করে, তাহলে চার বাই এক বাই দশ, তাহলে চার ইন্টু দশ মানে কত হবে? চল্লিশ দিনে।
তাহলে অঙ্কটা হয়ে গেল, চল্লিশ দিন উত্তর হয়ে গেল। দেখে নাও। তারপরে দেখো পাঁচের একেরটা, পাঁচের একেরটা এটা আমরা উপপাদ্য করেছিলাম, এটা একশো পঁয়তাল্লিশ পেজ সাতেরটা, একশো পঁয়তাল্লিশ পেজ সাতের উপপাদ্যটা, আর দুয়েরটা এটা ছয়েরটা, একশো এটা হলো একশো পঁয়তাল্লিশ পেজ সাতের উপপাদ্যটা, আর দুয়েরটা আমরা বলবো তিরানব্বই পেজ উপপাদ্য ছয়। তাহলে প্রথমটা উপপাদ্য সাত, দ্বিতীয়টা হলো উপপাদ্য ছয়। ছয়ের একেরটা, ছয়ের একেরটা দেখে নাও, করছি। তাহলে এটা হলো এ বি সি, এটা ই, এটা হলো ডি। তাহলে ছয়ের একেরটা দেখে নাও। এখানে প্রদত্ত যেটা দেয়া আছে আমি আর লিখছি না, প্রদত্ত হলো যে দেখে নাও, প্রদত্ত প্রদত্ত হলো এবিসি, এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, ভূমি বিসিকে ডি ও ই বিন্দু পর্যন্ত বর্ধিত করা হলো, বর্ধিত করা হলো, বর্ধিত করা হলো। তাহলে বহিঃকোণ কি আছে? সেটা হলো বহিঃকোণ, সেটা হলো এসিডি। আর কি একটা বহিঃকোণ, আর একটা বহিঃকোণ আছে এ বিই। আমি যাচ্ছি। প্রামাণ্য বিষয়, প্রামাণ্য বিষয়, প্রামাণ্য বিষয় হলো যে প্রামাণ্য বিষয় এটা হলো এসিডি, এসিডি সমান এবি, এইটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণ দেখে নাও, প্রমাণটা কিভাবে হবে দেখে নাও। প্রমাণটা হবে, দেখ এখানে বলা আছে এবি সমান এসি, কারণ এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে বিপরীত কোণ, তাহলে এবিসি সমান হবে এসিবি, এটার সঙ্গে সমান হবে এবিসি সমান হবে এসিবি। তারপরে দেখো আমরা জানি যে এটা আমরা উপপাদ্যে শিখেছি এসিডি বহিস্থ কোণ, বহিস্থ কোণ মানে বহিস্থ কোণ অন্তঃস্থ কোণের সমষ্টি সমান, অন্তঃস্থ কোণ দুটো হলো কোণ এবিসি আর একটা আছে বিএসি, এটা সমষ্টি সমান হয়ে গেল। তাহলে এই কোণটা সমান হবে কার সঙ্গে, এবিসি এই কোণটার সঙ্গে আর এই কোণটার সঙ্গে সমান হবে। তাহলে আবার আমরা এর ক্ষেত্রে বলতে পারি এ ইডি, এ ইডি এর ক্ষেত্রে আমরা বলতে পারি এ এ বিই, আমরা বলবো এ বিই এর ক্ষেত্রে বলবো, এই কোণটার ক্ষেত্রে আমরা বলবো সেটা হলো কোণ এসিবি প্লাস বিস বিএসি, এটা হয়ে গেল। তাহলে এটাকে যদি আমরা তাহলে এবার এই দুটো থেকে আমরা লিখতে এবার আমরা লিখতে পারবো যে অতএব অতএব আমরা লিখতে পারবো এ সিডি সমান এ সিবি প্লাস বিএসি। আরেক তাহলে আমরা এখান থেকে বলতে পারবো যে এ বিই সমান কি বলবো এসিডি। তাহলে এখান থেকে দেখো যেটা করা হয়েছে, তাহলে এই কোণটা এই কোণটা বহিস্থ কোণ সমান এই দুটো কোণের সমষ্টির সমান, আবার এই বহিস্থ কোণটা সমান আমরা বলবো এই কোণটার এই কোণটার সমষ্টি সমান। দেখো তাই করা হয়েছে। তাহলে এবার দেখো কোণ এসিডি, কোণ এসিডি করা হয়েছে, এসিডি মানে এটা প্লাস এটা যোগফল। তাহলে এখান থেকে আমরা সিদ্ধান্ত করতে পারি দেখো কোণ এবি সমান কোণ এস এসিডি। আজকে আমরা এখানেই ভিডিওটা শেষ করছি। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।